একদিন মওলা বলো মনুরে পাখি।
হ্যাঁ, 100 টাকা বিক্রি ভাই।
ভবে কেউ কারো নয় দুঃখের এ দুঃখী, কেউ কারো নয় দুঃখের এ দুঃখী মওলা বলো মনরে পাখি একদিন মওলা বলো মনরে পাখি। ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকে রে এসব কাণ্ড মিশে। ভুলো না রে মন ভ্রান্ত কাজে, আকে রে এসব কাণ্ড মিশে। যাইতে একা আসতে একা, যাইতে একা আসতে একা, আছে কি রে ভবে পীড়িতের ফল। মহলা বলো মনরে পাখি একদিন মহলা বলো মনরে পাখি। হবে কেউ কারো নাই দুঃখের এ দুঃখী মওলা বলো মনরে পাখি একদিন মহলা বলো মনরে পাখি। হাওয়া বন্ধ হলে শুভ কিছু নাই, ঘরের বাহির করিবেন সবাই। হাওয়া বন্ধ হলে শুভ কিছু নাই, ঘরের বাহির করিবেন সবাই। কে বা আপন পরকে তখন, কেউ বা আপন পরকে তখন, জেনে শুনে কেঁদে ঝুরিবে রায়াকি মওলা বলো মনরে পাখি একদিন মহলা বলো মনরে পাখি। হবে কেউ কারো নয় দুঃখের এ দুঃখী মওলা বলো মনরে পাখি একদিন মহলা বলো মনরে পাখি।
কবরের কাছে যখন লয়ে যায়, দেখে শুনে প্রাণ কেঁদে ঝুড়িতে চায়। লালন বলে ঘুরে কারু কেহ না যায়, লালন বলে ঘুরে কারু কেহ না যায়, থাকিতে হয় একাকী। মহলা বলো মনরে পাখি একদিন, মহলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের এ দুঃখী, কেউ কারো নয় দুঃখের এ দুঃখী। মহলা বলো মনরে পাখি একদিন, মহলা বলো মনরে পাখি।
বাহ, সুন্দর।
তো দেখো ডান তো দুটো একটা ভাষায় ভুল হতে পারে।
হ্যালো, হাই গাইস, আসসালামু আলাইকুম।
কেমন হচ্ছে কাকা দেখি।
এতক্ষণ আমরা মুরাদপুর বাজারের এক বৃদ্ধ লোকের কণ্ঠে গান শুনলাম। তো আপনারা তাকে সাপোর্ট করবেন। আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।